শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, তুমি চিন্তা করছো যে অহংকারজনিত মনোভাবের বশবর্তী হয়ে হত্যাকারী হিসাবে পাপের দ্বারা কুলসিত হবে, কিন্তু তুমি যদি কৃষ্ণ ভাবনায় অনুপ্রাণিত হয়ে হত্যা করো, তবে তুমি হত্যাকারী হয়েও পাপের ফলভোগ হইতে মুক্ত হবে। উদাহরণস্বরূপ, রাষ্ট্রের নির্দেশ মতো যদি কোনো সৈনিক বর্ডারে কোনো অনুপ্রবেশকারীকে গুলি করে হত্যা করে, তবে তার কোনো দণ্ড হয় না। কিন্তু সেই সৈনিক যদি বাড়িতে এসে কোনো সাধারণ মানুষকে হত্যা করে, তবে সে আইনত দণ্ডপ্রাপ্ত হয়। গীতা অষ্টাদশ অধ্যায় শ্লোক সংখ্যা 17তম ও 18তম। যস্য নাহংকৃতো ভাবো বুদ্ধির্যস্য ন লিপ্যতে হত্বাপি স ইমাল্লোকান্ন হন্তি ন নিবধ্যতে। যার অহংকারের ভাব নেই এবং যার বুদ্ধি কর্মফলে লিপ্ত হয় না, তিনি এই সমস্ত প্রাণীকে হত্যা করেও হত্যা করেন না এবং হত্যার কর্মফলে আবদ্ধ হন না। জ্ঞানং জ্ঞেয়ং পরিজ্ঞাতা ত্রিবিধা কর্ম চোদনা করণং কর্ম কর্তেতি ত্রিবিধ কর্ম সংগ্রহ। জ্ঞান, জ্ঞেয় ও পরিজ্ঞাতা এই তিনটি কর্মের প্রেরণা, করণ, কর্ম ও কর্তা এই তিনটি কর্মের আশ্রয়। কুণ্ঠিত বুদ্ধির বর্ণনার পর শ্রীকৃষ্ণ এখন শুদ্ধ বুদ্ধির বর্ণনা দিয়েছেন। তিনি বলেন যে বিশুদ্ধ বুদ্ধিসম্পন্ন লোকেরা কর্তা হওয়ার মিথ্যা অহংকার থেকে মুক্ত থাকে। তারা এমনকি তাদের কর্মের ফলও ভোগ করতে চায় না। তাই তারা যে কর্ম সম্পাদন করে তার কর্তা হওয়ার শ্রেষ্ঠত্ব দাবি করে না। এর আগেও পঞ্চম অধ্যায় দশম শ্লোকে তিনি বলেছিলেন যে যারা তাদের কর্মের ফল ত্যাগ করে তারা কখনোই পাপের দ্বারা কলঙ্কিত হয় না। ভৌতিক দৃষ্টিকোণ থেকে তারা কর্মে নিয়োজিত মনে হলেও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে তারা ব্যক্তিগত স্বার্থ থেকে মুক্ত। তাই তারা কর্মফলের বন্ধনে আবদ্ধ হয় না। রহিম খানখানা ভারতীয় ইতিহাসের মুঘল আমলের একজন বিখ্যাত সাধক কবি ছিলেন। জন্মসূত্রে মুসলমান হওয়া সত্ত্বেও তিনি শ্রীকৃষ্ণের পরম ভক্ত ছিলেন। যখনই তিনি কাউকে ভিক্ষা দিতেন তখনই তার নজর নামিয়ে রাখতেন। তার এই অভ্যাস সম্পর্কে একটি মজার ঘটনা আছে। কথিত আছে যে সাধক তুলসীদাস রহিমকে এভাবে ভিক্ষা দেওয়ার কথা শুনে তাকে জিজ্ঞাসা করেছিলেন, ऐसी देनी then जो कित सीखे हो सैन, जो जो कर ऊंचो तो तो नीचे नैन। শ্রীমান, এভাবে ভিক্ষা দেওয়ার কলা আপনি কোত্থেকে শিখলেন? আপনার হাত যত উপরে, আপনার দৃষ্টি তত নিচের দিকে। রহিম খুব বিনয়ের সাথে উত্তর দিলেন, দেনহার কোই और হই ভেজত হই দিন রैन, লোক ভরম হম পর করে যাতে নিচে নাইন। আমার হাত দিয়ে কেউ দিন রাত দিয়ে থাকে, লোকে ভাবে আমিই দিচ্ছি। লোকের এই ভাবনায় আমি নিজেকে খুব নিকৃষ্ট মনে করি, তাই আমি নজর নামিয়ে নিই। এর ফলে নিজেকে কর্মের কর্তা ভাবার অহংকার থেকে মুক্ত করি। শ্রীকৃষ্ণ তিনটি বিষয় নিয়ে আলোচনা করেছেন যা কর্মকে অনুপ্রাণিত করে। এগুলো হলো জ্ঞান, জ্ঞেয় ও জ্ঞাতা। সমষ্টিগতভাবে এদের বলা হয় জ্ঞান ত্রিপুটি, অর্থাৎ জ্ঞানের ত্রিমূর্তি। জ্ঞান কর্মের প্রধান প্রেরণা। এটি জ্ঞানের বিষয় সম্পর্কে জ্ঞানীকে তথ্য দেয়। এই ত্রিমূর্তি যৌথভাবে কর্মের অনুপ্রেরণা দিয়ে থাকে। উদাহরণস্বরূপ, নিয়োগকর্তা কর্তৃক প্রদত্ত পারিশ্রমিক সম্পর্কে জ্ঞান কর্মচারীকে উৎসাহের সাথে কাজ করতে প্রেরণা দেয়। জ্ঞান এবং কাজের মানের মধ্যে পারস্পরিক সম্পর্ক রয়েছে। উদাহরণস্বরূপ, একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত একটি ডিগ্রি জীবিকা উপার্জনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বনামধন্য কোম্পানিগুলি জানে যে উচ্চশিক্ষা এবং দক্ষতা সম্পন্ন লোকেরা আরও দক্ষতার সাথে কাজ করতে পারে। অতএব অনেক প্রতিষ্ঠান তাদের কর্মীদের দক্ষতা বিকাশের জন্য কোম্পানিগুলো কর্মশালার আয়োজন করে থাকে। এতে কর্মীদের কাজের মান, ক্ষমতা ও কর্মদক্ষতা আরও বৃদ্ধি পায়। এর দ্বিতীয় বিভাগটির নামকরণ করা হয়েছে কর্মত্রিপুটি, অর্থাৎ কর্মের ত্রিমূর্তি, যার মধ্যে রয়েছে কর্তা, করণ এবং কর্ম নিজেই। কর্মের এই ত্রিমূর্তি একসাথে মিলিত হয়ে কর্মের উপাদান তৈরি করে। কর্ম সম্পন্ন করতে কর্তা কর্মের উপাদান ব্যবহার করে।